আমার মতো যাদের দুদিন পর পর এরকম ভর্তা খেতে মন চায়, আজকের রেসিপিটা তাদের জন্য। আজকে আমি খুবই মজার পটলের ছিলকা দিয়ে চিংড়ি মাছের শুটকির একটা মজার রেসিপি করে দেখাবো। তো চলো দেখে নেই পটলের এই ভর্তাটা আমি কিভাবে করেছি। তোমরা অনেকেই জানো পটলের খোসা দিয়ে কিন্তু খুব চমৎকার ভর্তা করে খাওয়া যায়। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পটলের খোসাটা আমি কিভাবে ছিলেছি। এটা করছি কারণ যারা নতুন তাদের জন্য একটু বুঝতে সহজ হবে, আর যারা বোঝো তাদের তো কোনো কথাই নেই। তো তাদের জন্য একটু দেখিয়ে দিচ্ছি পটলের খোসাগুলোকে আমি কিভাবে আলাদা করে নিয়েছি। বেসিক্যালি পটলের খোসার ভর্তা খাওয়ার জন্য এরকম খোসা আলাদা করার দরকার নেই। যখন পটল কিনে আনা হয় তখন তরকারিতে যখন পটলটা ব্যবহার করা হয় সেই সময় কিন্তু পটলের খোসাটা ছিলে রাখলেই এই পটলের খোসা দিয়ে ভর্তা করে খাওয়া যায়। তো এর সাথে আজকে আমি ব্যবহার করছি চিংড়ির শুটকি। তো এখানে আমি যে একদম ছোট বালাচাওয়ার চিংড়িটা আছে এটাই নিয়ে নিয়েছি। এই চিংড়িটাকে প্রথমে আমি একটু ধুয়ে নেব ভালো করে দুই তিনবার করে। তার কারণ হচ্ছে এর মধ্যে কিন্তু বেশ বালি ময়লা থাকে, এজন্য ভালো করে পরিষ্কার পানি দিয়ে এটাকে ধুয়ে নিতে হবে। ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি পটল এবং চিংড়িটাকে কিভাবে ভর্তার জন্য প্রসেস করি সেটা দেখিয়ে দিতে। তো এর জন্য আমি একটা ফ্রাই প্যানে সরিষার তেল নিয়ে নিচ্ছি। এটা সরিষার তেল দিয়ে করলেই কিন্তু বেশি ভালো হয়। ভর্তা জাতীয় যে কোনো কিছুই সরিষার তেলে করাটাই আমার মনে হয় সবচেয়ে বেস্ট। তো সরিষার তেলটা নিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা আসলে অপশনাল, পেঁয়াজটা ব্যবহার না করলেও চলে। সাথে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ রসুন কুচি। তো এর সাথে আমি ঝালের জন্য নিয়ে নিচ্ছি কাঁচামরিচ। তোমরা চাইলে এখানে শুকনা মরিচও দিতে পারো, তবে কাঁচামরিচটা দিলে ভর্তার কালারটা একদম গ্রিন থাকে। আর যদি শুকনা মরিচ ব্যবহার করো সেক্ষেত্রে কালারটা একটু চেঞ্জ হয়ে যেতে পারে, তবে শুকনা মরিচের ভর্তাটাও কিন্তু বেশ মজার। তো পটলের খোসাগুলোকে আমি ধুয়ে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়েছি, খুব বেশি ভাজার দরকার নেই, কারণ যেহেতু আমি পটলের খোসাগুলো ভাজবো সাথে সাথে পেঁয়াজ আর রসুনটাও কিন্তু ভাজা হয়ে যাবে। এরপরে পটলের খোসাটা একটু নরম হওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ আর সামান্য একটুখানি এক চিমটির মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এতে কালারটাও কিন্তু খুব সুন্দর আসে আর চিংড়ির যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেই গন্ধটাও কিন্তু চলে যায়। এরপর সামান্য একটু নাড়াচাড়া করে এর সাথে দিয়ে দিচ্ছি চিংড়ির শুটকিটা। চিংড়ির শুটকিটা দিয়ে ভালো মতো এটাকে একটু ভেজে নেব। ভাজার সময় কয়েকবার একটু নাড়াচাড়া করে ভাজতে হবে যাতে তলায় লেগে না যায়। একটু নেড়েচেড়ে ভাজলে সব সাইডটাই ভালো মতো ভাজা হয়ে যাবে। মিডিয়াম হিটে এটাকে কিছুক্ষণ ভাজার পরে আমি এর সাথে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা অ্যাড করলে যে পটলের খোসাটা আছে এটাও একটু নরম হয়ে যায় এবং চিংড়ির শুটকিটাও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো এটা সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে জাস্ট পাঁচ মিনিটের জন্য লো হিটে ঢেকে রাখবো যাতে এটা ভালো মতো কুকড হয়ে যায়। পাঁচ মিনিট পরে যখন পানিটা শুকিয়ে গিয়েছে তখন আমি এটাকে একটু হিটটা হাই করে দিয়ে ভালো মতো একটু ভাজা ভাজা করে নেব। ভালো মতো ভাজা ভাজা করলে এটার খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। যখন একটা খুব সুন্দর ফ্লেভার বের হয়ে যাবে সেই পর্যায়ে চুলার হিটটাকে বন্ধ করে দিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। যেহেতু এটা ভর্তা তাই তোমরা চাইলে এটাকে পাটাতেও পিষে নিতে পারো, অথবা আমার মতো হাতের সময় কম থাকলে সেক্ষেত্রে ব্লেন্ডারে পেস্ট করে নিতে পারো। ব্লেন্ডারে করলে যতটা মজা না লাগে, পাটায় করলে কিন্তু তার থেকে বেশি মজা লাগে। কিন্তু আমি আজকে ব্লেন্ডারেই এই ভর্তাটা করছি আমার সময় স্বল্পতার কারণে। তো এটা ঠান্ডা হওয়ার পরেই কিন্তু আমি ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। আর এটা যাতে ভালো মতো একটু ব্লেন্ড হয় সেই জন্য এর সাথে আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করেছি, তাতে পেস্টটা খুব সুন্দর হয়ে যাবে। নয়তো দেখা যায় যে একটু পেস্ট হতে অসুবিধা হয়ে যায়, ড্রাই হয়ে গেলে সেক্ষেত্রে পেস্টটা ভালো হয় না। তো ভর্তাটা কিন্তু হয়ে গেছে। এটাকে আমি আমার পছন্দ মতো যে কোনো সার্ভিং ডিশে তুলে নেব। তো তোমরা চাইলে এরকম ভর্তা বাসায় খুব সহজে সময় হাতে কম থাকলে এরকমভাবে করে খেয়ে দেখতে পারো। তো এই ভর্তার সাথে তোমরা চাইলে সামান্য একটু লেবুর রস অ্যাড করতে পারো। তো আমি আজকে লেবুর রস অ্যাড করছি না, আমি এখানে সামান্য পরিমাণ কালিজিরা এর ওপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। কালিজিরা যেহেতু এমনিতেই একটু হেলদি খাবার, তাই আমরা চেষ্টা করি যে সব খাবারে যেন একটু কালিজিরা ছিটিয়ে দিলে সেক্ষেত্রে খাবারটা আরও হেলদি হয়। তো আমার পটল দিয়ে চিংড়ি মাছের ভর্তা কিন্তু হয়ে গেছে। এটা খেতে কিন্তু খুবই মজা। আর আমি এটা আজকে খিচুড়ি দিয়ে খাবো, যেহেতু আজকে বেশ বৃষ্টি, তাই আমার আজকে খুব মন চাচ্ছিল কিছু একটা ভর্তা করি। আজকের এই ভর্তাটা আমি খাবো খিচুড়ির সাথে। তো এই খিচুড়ির রেসিপিটা তোমরা পরের ভিডিওতেই পেয়ে যাবে। তো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।